বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের নৈহাটির এক দলীয় কর্মসূচিতে যোগ দিলেন অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপির বেশ কয়েকজন নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, তার আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলে নিজেদের শক্তি বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। শনিবার নৈহাটিতে আয়োজিত এক বিজয় সম্মেলনী অনুষ্ঠানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ বলে পরিচিত বেশ কয়েকজন যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তার হাত ধরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক জানান,
মুকেশ যাদব, দীপক, এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল। ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছিল। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, আহ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সে সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন। এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছেন, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজদা আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করবে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না।
এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা, যার প্রচার এতদিন আমি করেছি, সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব।
জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.